এই দেখো, পাড়ার মধ্যে থেকে আমরা একটা অটো ধরে নিয়েছি। এই অটোটা করে আমরা প্রত্যেক দিন যাই। এই অটোটাই দেখো, পাড়ার মোড় থেকে ধরে নিয়েছি। আমাদের দাদাভাই বলছে বুকে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। একটু কথা কম বলে তোমাদের দাদাভাই, বুঝেছো? আগাগোড়ায় আজকে বলে না, একটু কথা কম বলে। আমি আবার একটু কথা বলি, কথা না বলতে বললে আমার আবার ভালো লাগে না। মানুষের জন্মেছে যদি কথাই যদি না বলি কী করে হবে? আর কদিন পর তো মরেই যাবো। এই দেখো, এই রাস্তাটা চলে গেলাম আমাদের পাড়ার মধ্যে। সামনে গিয়ে একটা পার্ক আছে বাচ্চাদের। বৃষ্টির মধ্যে যেতে হচ্ছে, বোঝো তাহলে কীরকম রোগ। ভগবান সবাইকে ভালো রেখো। কঠিন রোগ, কঠিন রোগ। সেই সকালবেলা উঠেছি, বৃষ্টির মধ্যে সব কাজকর্মগুলো করে নিলাম। আজকে আর রান্না করতে পারলাম না। আমাদের দাদাভাইকে ওখান থেকে ক্যান্টিন থেকে কিনে দেবো খাবার। আমি একটু কালকে বাসি খাবার নিয়ে নিয়েছি, ছেলের জন্য ছুঁয়ে গেছি, ওইটাই ছেলে খাবে। আর মার ঘরে দুপুরবেলা ভাত খেয়ে নেবে। গালে হাত দিও না। কী হচ্ছে বলো, কী অসুবিধা হচ্ছে বন্ধুদেরকে?
ভালো লাগছে না, বুকে খুব খুব কষ্ট হচ্ছে।
ভালো লাগছে না, বুকে খুব কষ্ট হচ্ছে।
নিঃশ্বাস নিতে পারছি না।
ঠান্ডাটা, এই ওয়েদারটার জন্য এই সমস্যাটা হচ্ছে।
তারপরে কেসে কেসে বুক পেট ব্যথা বিষ।
বলো এখানে বন্ধুদেরকে।
বন্ধুরা সব শুনছে তো আমার। সারা রাত বসে থেকে টাইম কাটে, কাশতে কাশতে আমার বুক এখন মনে হচ্ছে যেন পাকা ফোড়ার মতো ব্যথা বিষ।
একটুকু ঘুমায় না, সারা রাত বসে থাকে। সেই ভোর 3:45 থেকে পিঠ বুক সব ডলে দিচ্ছে। বলছে, আমাকে বলছে আমার পিঠ বুক ডলে দাও, দিয়ে ডলে দিচ্ছে।